বান্দির পুত, তোরে কি কইছি আমি? হ্যাঁ, কি কইছি তোরে? কথা কি কানে যায় নাই? কথা কানে যায় নাই? হ্যাঁ,
এমন করে কে?
মারতাছেন কেন?
চুমা দেবো? পুরো প্রতিবন্ধী ফ্যামিলি তোমার। এক কাজ করতা, পুরো এলাকায় খবর দিতা। এই বান্দির পুত, তুই আনে কি করছো বাজারে?
এমন করতেছেন কেন?
কি করবো এখন আগে দেখি।
দেখি ভাইয়া, চাপো তো। আচ্ছা আরে ওইদিক যা। ওই ওই শয়তানের বাচ্চা, কার হাতে আসছিস তুই? কার হাতে আসছিস? হ্যাঁ, তুই যে সৌদি আরব থেকে আসছিস, এই ফকরিনদের খবর দিছিস কি জন্য বল?
ভাবি
বুঝলাম না, সমস্যা কি?
সমস্যা কি বুঝো?
সমস্যা বুঝিস না, সমস্যা বুঝিস না। তুই আসবি, একা আসবি, এদেরকে কেন নিয়ে আসছিস? এরা কেন আসছে?
তা আমি সৌদি আরব থেকে আসছি, ওরা আসবো না?
না আসবে না। এই এই বের হ। সবকটি বের হ। কানা লুলা ন্যাংরা, এ বের হ, বের হ।
এরা কি প্রতিবন্ধী ভাতা হয় না? হ্যাঁ, এদের চলতে পারে না?
ভাই
এগো কি লিখে, এগো কি লিখে, এগো কি লিখে?
এই আম্মা, দরজা লাগা, আমি একটু বাইরে গেলাম। আরে জামাই, তুমি ভালো আছো? আসো আসো, ভিতরে আসো, ভিতরে আসো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
একটা লাগেজ লইতে পারো না।
অনেক জিনিস আনছো মনে হয় না? ভালো হয়েছে। আসো ভিতরে আসো। ও আম্মা, আম্মা, ও আম্মা, যাও কে আইছে? কই তোমরা? বুঝলাম না, কই গেছো সব কই? আম্মা, ও আম্মা, দেখো কে আইছে।
কি রে, গরুর মতো চিল্লাস কেন? জামাই মতো লাগে না?
জামাই, জামাই। আব্বা, আব্বা, এই অথই, অথই,
জামাই, এই মরছো, দেখো দেখো।
কি হয়েছে? কি ডাকাত করছে?
আরে কি হয়েছে?
দেখো কে আইছে, দেখ কে আইছে, দেখ।
জামাই, তুমি একটা খবর দিয়েই না, আমরা এয়ারপোর্টে যাইতাম, একটা গাড়ি নিয়ে ফুল দিয়ে তোমার বরণ করে নিয়ে আসতাম।
তুমি
এই এই বাংলাদেশ বিমান। আব্বা দেখো দেখো, কাঙ্গালি গো সিরিয়াল ধরছে, ফকির ফকির সমান আইতেছে বাড়ির ভিতরে।
কোথায় ভাইয়া? কোথায় ভাইয়া?
অবস্থা কি
ভাইয়া
সৌদি আরবে শেখাইছে।
বিশ্বকাপ খেলতে গেছিল না, মেসির লোকে ধাক্কা খেয়ে পড়া ভাইয়া হাত পা ভেঙে গেছে।
হুম, দেখো আব্বা, এই যে আরেকজন আসছে,
ভাইয়া ভাইয়া ভালো আছো?
আমেরিকার প্রেসিডেন্ট আসছে আব্বা।
বয়,
সজীব আসছিস? সজীব? হ্যাঁ ভাইয়া।
কোলে উঠতে পারে আমার।
এখন আসতেছে না?
আব্বা আরেকজন বাকি আছিল, 16 গুণা পূর্ণ হয়ে গেল আব্বা তোমার।
ওই এখানে ববি না কিন্তু। কাকু আনছো তুমি, আছো ভালো কথা। কি কইছি আমি? হ্যাঁ কি কইছি তোরে? কথা কি কানে যায় নাই? কথা কানে যায় নাই? হ্যাঁ
এমন করে কে মারতাছেন কেন?
চুমা দেবো? পুরো প্রতিবন্ধী ফ্যামিলি তোমার। এক কাজ করতা, পুরো এলাকায় খবর দিতা। এই বান্দির পুত, তুই আনে কি করছ বাজারে?
এমন করতেছেন কেন?
কি করবো এখন আগে দেখি?
দেখি ভাইয়া চাপো তো। আচ্ছা আরে ওইদিক যা। ওই ওই শয়তানের বাচ্চা, কার খেলাতে আসছিস তুই? কার খেলাতে আসছিস? হ্যাঁ, তুই যে সৌদি আরব থেকে আসছিস, এই ফকরিনদের খবর দিছিস কি জন্য বল?
ভাবি বুঝলাম না, সমস্যা কি?
সমস্যা কি বুঝো না?
সমস্যা বুঝিস না, সমস্যা বুঝিস না। তুই আসবি একা আসবি, এদেরকে কেন নিয়ে আসছিস? এরা কেন আসছে?
তা আমি সৌদি আরব থেকে আসছি, ওরা আসবো না?
না আসবে না। এই এই বের হ, সব কটি বের কানা লুলা ন্যাংরা, এ বের হ, বের হ।
এরা কি প্রতিবন্ধী ভাতা হয় না? হ্যাঁ এদের চলতে পারে না?
পাই
এগো কি লিগে, এগো কি লিগে, এগো কি লিগে
ভাই 3 মাসে 900 টাকা দেয়।
আব্বা হ্যাঁ বেড়া কথা কম কম। আব্বা তোমার লগে তো ওই যে ওই কি জানি কয় চেয়ারম্যানকে ভালো সম্পর্ক আছে, একবার কয়ে টয়ে একটু ওই প্রতিবন্ধী ভাতা কাট করে দাও।
ওই দেখ, ওই আর খালার মধ্যে দেখ সাঁতার যে খুব জাল লাগে না।
এই উঠ
দেখছিস অবস্থা?
উঠ,
ওর কই উঠবো? উড়র করতেছ কই উঠবো?
না ভাইরা ভাইরা, এই ভাইরা
বের করো আগো। মান সম্মান সব নষ্ট হয়ে গেছে।
লাগেজটি লয়ে যা,
এই দাঁড়া। আরে বলো আম্মা, লাগেজ রাখ এখানে রাখ।
দাঁড়ায় শুরু হয় না মতো লাকেশ ধরতে পারছ না?
আব্বাই তো অনুমতি দেয় না, আব্বাই অনুমতি দিলে সব ফানা ফানা করে আমি।
যা, সব ফাটা ফাটা করে দে যা।
এই লাগেজটি ভিতরে ভর বলে দিছি আব্বা, ভিতরে ভর লাগেজ।
আচ্ছা স্মরণ করছি, কিছু বলছো না তুমি?
বাইর কর।
এই
জামাই কাজটা কিন্তু একদম ঠিক করতেছ না।
আরে লাগেজগুলো নিয়ে গেল।
চল চল।
আরে লাগেজ লাগেজ লাগেজ।
দেখ একটা বাংলাদেশ বিমান, একটা ঢাকা টু বরিশাল লঞ্চ, ওই দেখ আরেকটা দেখ।
হায় হায় আল্লাহ, সব নিয়ে গেল। যাও না যাও না, সব নিয়ে গেল এখন আমার জন্য। হ্যাঁ
আছে তোর লাগিয়া? কই যা আছে তোর লাগিয়া? রাকে বেরোতে দিয়ে দিলা অনুমতি নিছে আমার করতে? হ্যাঁ অনুমতি
কি নিমু? ফকির চিনেন?
ফকির হয়েছে দেখলাম তোর ভাই বোন।
ফকির চিনেন এমনি?
কত বড় সাহস! হ্যাঁ
আপনারে জিজ্ঞেসি ফকির চিনেন?
চিনবো না কি লিগা?
ফকিরের যদি ঘরে জায়গা দেয় কি করে?
কি করে মাথায় উঠে বসে?
সারা ঘর দখল করে।
হ্যাঁ এটাই দেখলাম।
আপনারা হইছেন তাই।
কি
কি মার আজকে, কি মার আজকে লিগে এই বাড়িতে আসছি? আমি তো আমার বাড়ির যাইনি, এনে কেন আসছি? আপনার খারাপ ব্যবহার ওনার লাগে?
তুমি আইছো ভালো কথা, তোমার নিয়ে তোমার কোনো ই নাই। তোমার সত্য গোষ্ঠী যে ল্যাংড়া প্রতিবন্ধী লুলা কানা কয়।
আপনি যদি আপনার বোনের বাড়িতে যান, আপনার বাইক নিয়ে আইবো, আপনার বাইক নিয়ে আত্মীয় স্বজন আইবো, ওর শ্বশুর শাশুড়ি আপনার সামনে আইবো না?
জামাই একটা ই আছে ফ্যামিলি বলতে, তোমার দেহে কেমন ইসি লুলা প্রতিবন্ধী, এখন তো দাঁত বাইর করার সাথে বন্ধই হয় না,
আল্লাহ মাফ করছিল আপনারা, আল্লাহ লুলা বানায় নাই।
বানাইবো না।
যদি লুলা বানাইতো না তাইলে আপনার অবস্থা তাকর থেকেও খারাপ হইতো।
ফকির নিলে বলে
আপনি ফকির, আপনি আস্তে একটা ছোট লোক,
জামাই কিছু কই না। বাবারে বাবারে বাবারে,
তার লাগে খারাপ ব্যবহার একদম পানা দিব দিলে।
সৌদি থেকে এগুলো শিখাইছে? হ্যাঁ, খালি ছোট বোন জামাই দিকা, নাহলে পাতা পাতা করে নিতাম, ফাটা ফাটা করে নিতাম, সেপড়ে উঠে নিতাম ওই জায়গায় আজকে।
আয় আয় রায় চুপ থাকেন। একটা কথা আছে কিন্তু, কয়লা ধুইলে কোনোদিন ময়লা যায় না।
ঠিক যেমন তুমি
আপনারা পুরা পরিবার তো হইছেন আস্তে একটা লুবি পরিবার।
দেখলেই বল লাখে করে দিয়েছো নিজের বউকে, আবার কয় আমরা লোভী।
তোমার পরিবার।
কথা
ওরকম
তুই তোর মার মতোই তো হইছস
তোমার মতো হইব না।
ছোট লোক।
যেটা ছোট লোক দেখাই তো যায়। এই বেটা, এত বছর বিদেশ কষ্ট করছিস বেটা, কত কিছু আনছিস বেটা, হেডি বেটা নিজেকে বাড়ি পড়াই দিছিস, আমরা কি এক শালা গাপ?
তুই কথাই কইস, কথাই কইস না পাড়া।
আরে
এই বেটা, বিদেশ গেছি আমি, কষ্ট করছি আমি, আমার ফ্যামিলির লোকজনের অধিকার বেশি, তাও তো তোকে বাড়িতে আইছি, তোরা এত ওরা আইছে ওগুলো খারাপ ব্যবহার করছিস কি লিগে?
হ্যাঁ, আমরা কি ব্যবসায়ী?
বাইশে আইছস।
মানুষ গুণে ব্যবহার হয়। তোমার ভাই বোন যদি ভালো হইতো, বড় লোক হইতো, সেরকম বংশ মর্যাদা হইতো, ভালো ব্যবহার করতাম।
আপনার ওই সোফাটা আছে না, একটু বন্ধ করেন।
তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করছো।
বাড়াবাড়ি তোমাদের কারণে হইতেছে, আমি তো ভদ্রলোকের মতো আইছি।
শালার আমি যদি বিয়া করতাম আর আমার বউ যদি জেনে থাকতো, যদি শ্বশুর বাড়িতে যাইয়া আমি আমার জীবনের সর্বস্ব একবার আমি লুটাই দিতাম।
বিদেশ থেকে বউয়ের শাশুড়ির শালার শ্বশুরের জন্য জিনিসপাতি নিয়ে আসে, আর তুমি তুমি কি করছো?
কি কইলি
ভাই প্রতিবন্ধী।
তুই? কি কইছস?
আমি আমার শ্বশুর শাশুড়ির পায়ে সব লুটাই দিতাম।
তোর যে জন্ম দিছি, কষ্ট করে লালন পালন করছি।
যা
হ্যাঁ,
দেখো দেখো কি কয় আরেকদিন।
যা, শ্বশুর শাশুড়ি সব লুটাই দিবি আজকের থেকে।
এটা কিন্তু জামাইরে বুঝানো নিয়ে গেছি। আমায় কি করলো দেখো, আমার মানলো, জামাইরে বুঝাইলাম আমারে বিয়া।
চুপ কর,
আমার লাগে আর কিছু আনো নাই,
আনছিলাম, দিয়ে দিছি, কিচ্ছু দরকার নেই।
আর কিছু আনো নাই। দাও যাও, গেট খোলা আছে, তুমি যাও।
তোমার আমার দরকার নেই, তুমি বের হও।
ঠিক আছে, তুমি থাকে যাও।
কেন ও থাকবো খালিকা?
কত সুন্দরভাবে বলতেছো তুমি থাকতে যাও কেমন বাবা।
না না না, বাচ্চা খায়া খায়া তো দুম বয়স,
আমার মায়ের মারতে মারতে টেরা বানাই হেলাইছে।
5 বছর মারতে পারিনি তো।
আর শুলাই তোমার
অন খালি কি জানেন, অন কি করবো জানেন?
এই যে বন বাইন্দা বাইন্দা এমনি এমনি দিব, এমনি এমনি দিব, এমনি এমনি দিব। মাত্র তো শুরু।
শয়তানের বাচ্চা,
যাবি
হ্যাঁ যাইবো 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 মানে আইবো না, কোনো দরকারই নাই ওর এই বাড়ি দাও না।
এবার এ বাড়ি তার কোনোদিন আইতে পারবি না। ঠিক আছে,
কি কেন খেতে যাবি?
হ্যাঁ মা তুমি চুপ থাকো, ওরা ওই ওই কইবা ওর জামাই ওরা মারুক কাটুক, ওই জায়গায় ভালো আছে। এই যা তুই যা,
যা
পোল্ট্রি বাজ জিনিস এখন।
এই যা,
যা
তোরা তো জন্ম দিচ্ছে, মাইরা জন্ম দিচ্ছে, আমি আমার
ভাইয়া লাগলে আর দুটো
ব্যাগ লয়ে যা, যা ব্যাগ লয়ে
ওরে বাবা, হ্যাঁ
যা যা
যা,
আমি যাবো না,
এই যা এবার যা,
না গেলে থাক যা।
তুইও যাবি, তোর আব্বাই যাবো, তোর আম্মাই যাবো, ও যাইবো,
এই
আমি যাবো না।
যা যাই জামাই নিয়ে যাও, নিয়ে যাও।
যা
বেয়াদব।
কয়ে দি বাড়ির যায় ঠোঁটেটি বন্ধ রয়েছে। আমার ফ্যামিলির কারোর আগে যদি খারাপ ব্যবহার করিস না তো ঠোঁটে এমনি এমনি করে শিখিয়ে দিবি।
তুই যা, আমি আইতেছি কয়দিন পর।
এই চাপা সোফা চালায় না, শুধু ওই যে সিলাই নি না, মায়েরও দিবা।
বুঝে যাবেন?
আমি আমার মাইয়ের শ্বশুর বাড়ি,
ও যায়া ওই ভদ্র মানুষ যেরকম আসা যাওয়া করে না ওরকম।
আমার মাইয়ের সংসারে কেমন সুখ আর শান্তি হয় ওইটাই তুমি দেখবো।
ওইটা নিয়ে আপনার মাতবরি মারা লাগবে না, এটা আমি বুঝি। আমার সংসার আমি সুখী হইব না দুঃখী হইব না এনে কান্দাকাটি হইব, এটা আমি সিলেক্ট করবো, আপনার সিলেক্ট করার
তোমার ভাই বোন বাবা থাকতে পারবে না।
আচ্ছা আম্মা তোমার কি লজ্জা শরম নাই? বিদেশ থেকে তোমার মাইয়ের জামাই আইয়া তোমারে কইতাছে আর মারতাছে মারতাছে, তোমার লজ্জা শরম নাই? বারবার কো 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 করতাছে, আব্বা কিছু কইবা না?
কেউ কি দেখতেছে আমার মারতেছে?
আমরা দেখতাছি না।
ওই কথা বারাস কি লেখা
ঠিকই আছে।
বাদাইম
যা যা, তোমার বলবি যাও, যা বাইরা,
আচ্ছা কালকে মনে যা,
যা বাইরা, এই যে
জামাই বিদেশ থেকে তো কি জানো না, এটা রাখি। হ্যাঁ
দাঁড়, ওই জিন্স প্যান্টের লগে এটা পরলে ভালোই লাগবে।
ও সেরকম লাগবো,
পাটা পাটা লাগে।
বলদ বলদ,
সুন্দর লাগে আব্বা।
কথা বাস কি লেখা? আট
যা।
তোমরা আমাকে জোর করে পাঠাচ্ছ না? দেখুন।
দেখো নি, দেখো নি, মাপ লাগবে বাপক লাগবে।
তুই মরবি, মরে যাস।
আট বাড়িতে নিয়ে এলই না, এরপরে তো যা তুই খাড়া সামনে আমি আইতেছি।
যা।
ভালো হন, বুঝছেন?
ভালোই আছি।
মানুষের প্রতি আন্তরিকতা রাখেন।
তুমি মানুষের আন্তরিকতা রাখো, আন্তরিক তুমি সব দিয়ে গেছে ভাই গো।
আমি যথেষ্ট আন্তরিক। আপনার মুখের ভাষা এত সুন্দর কা, আপনার মুখের ভাষা এত সুন্দর কা।
দেখছো?
স্বামী কি আমি না, এটা
আরে তো মাইয়ের দে ভাই,
যেমনি মারতাছে ধরে কি করুন?
তুমি তো খালাই খালাই দেখতাছো।
তবে যে আন্তর্জাতিক মেশিন আছে না, এই আন্তর্জাতিক মেশিনটা ঠিক কর পারো না, খালি মেশিনটা আছে।
যা, এটা তোরা দিয়ে গেলাম, কিন্তু আমার বাড়ি যাবি না তো বুঝোস, বলটি ফাড়ালাম।
হুম হুম
আমার বাড়ি আইলে
তোমার জানার দরকার নাই, তুমি ভিতরে যাও।
তো বল, তুই বল করতে ছোটবেলায় কোন বল ফাটাইবো?
আচ্ছা যাও, তুমি ভিতরে যাও।
বল ঠিক ছিল।
আমার বাড়ি আইলে না, ঝাড়ু দিয়ে পিটামু তোমারে, জুতা দিয়ে পিটামু। তোর মতো মায়ের জামাই লাগতো না, মাইয়া চাচ্চু করে দিছে, তোর মতো মায়ের জামাই আমি কি করবো?
বুঝলাম না আমি।
কি বুঝো নাই?
এই যে জামাইটা এত বছর পর বিদেশ থেকে আইলো, জামাইটার পুরা বিগড়াই দিলি।
কেমনে বিগড়াই দিলাম? তুমি কি দেখো নাই কি করলো? লাখের দুইটা দিয়ে দিল ভাই বোন গো।
সবই দিত, আমার সবাই সব কিছু দিত।
তো
তোর ব্যবহারে, তোর আচরণে আর তোর পোলার এই যে খাসিলত ফাতা ফাতা করে দেয়, ফাতা ফাতা। হ্যাঁ
আব্বা তুমি এটা কি, আমি কিছু বলি নাই তো, যা বলার আম্মা বলছে।
না, তুই তো ফাতা ফাতা করে দিস সব।
তোমার মাইয়ের জামাইয়ের মুখের ব্যবহার শুনছো?
কি করবো?
হ্যাঁ, শাশুড়িকে হাত তুলছে।
শাশুড়ি যদি শাশুড়ির মতো না হয় তোকে হাত তুলবো না কি করবো? চুমা দেবো তোমারে।
লাকিসটি আবার কি? একটা এমনি করে আড়ে, একটা এমনি করে আড়ে, একটা চোখে দেখায় না, একটা কানে হরে না, ওরা সব দিনাই কইছে।
কি হয়েছে? ওরই তো ভাই বোন, ওর রক্ত।
তা আইয়া ও দুইটা দিন কাটাইতে পারলো না, এরা গাইতে কোন লাগে? ও দুইটা দিন কাটাইতো, আমরা সবকিছু ভাগাভাগি করে নিতাম, তারপর না লাইতো। কথা কথা খালি গায়ে তো হলো। আও ভিতরে তোমার দেখো কি করি, একাল টাইম না একাল লম্বা নেই।
ফাতা ফাতা কি আওলাদ? ফাতা ফাতা করতে গিয়ে তুমি নিজে কোনদিন দেখো ফাতা ফাতা হয়ে গেছো না।
আচ্ছা আমি একটু বাইরে, আমি একটু বাইরে রাখতে।
এখনো সময় আছে, এগুলো ছেড়ে দাও। যা মসজিদের সামনে গিয়ে ভিক্ষা করগা।